আসসালামু আলাইকুম। কাছে দূরে দেশে প্রবাসে যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে শুরু করছে আমাদের নতুন পর্ব। দর্শক, আমরা অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুরহাটে। এখানে ভরপুর আমদানি হয়েছে দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের শুকনো গাবি হাড্ডি গরু চৌগাছার গরুর হাট থেকে কেমন দামে দেখা দেখি দামাদামি বেচা বিক্রি চলছে দর্শক, আপনাদেরকে জানানোর চেষ্টা করব, আমাদের সাথেই থাকুন। দেখতে পাচ্ছেন দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, সম্পূর্ণ ভাঙড়ি গরু মোটা তাজাকরণের। কয় দাঁত ভাই?
আকাশেরই গায়।
সমান বয়স। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন সমান বয়সের একটা গরু, শুকনো গাবি হাড্ডি গরু।
বলুন, কিছু বলছেন?
হ্যাঁ হ্যাঁ, দেশাল না?
সমান বয়স, কিন্তু বাজারে দাম নেই, গরুর দাম একদম কম।
দেশাল। চাচ্ছেন কত?
চাচ্ছি সাড়ে বিয়াল্লিশ।
সাড়ে বিয়াল্লিশ। আপনারা শুনলেন দর্শক, জাস্ট গরুটার ফ্রেম দেখুন, সাড়ে বিয়াল্লিশ হাজার টাকা দাম চাচ্ছে
সাড়ে বিয়াল্লিশ দাম চাচ্ছে, আটত্রিশ হাজার দাম হচ্ছে, ঠিক আছে, কিন্তু দেওয়া যাচ্ছে না।
আপনাদের, তাই তো? দেওয়া যাচ্ছে না, কারণ কি?
না, দেওয়া যাচ্ছে না, কারণ কিনা বেশি।
কিনা বেশি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাজারের অবস্থা খুব ভালো না, মানে অনেক জায়গায় বুড়ে গিয়ে আসলে বাজারে পার্টি আসছে না, পার্টি আসছে।
বাজারের কি অবস্থা? পার্টি আসতেছে না। কত হলে বিক্রি হবে?
এ আমরা সারা চল্লিশের কোটায় গেলে বেচা যায়।
চল্লিশের কুটায়।
হ্যাঁ,
তার মানে ধারণা করে নিন দর্শক, আটত্রিশ উনচল্লিশ এমন হলে বিক্রি হবে শুকনো গাই গরু। এদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেখা দেখি দামাদামি চলতেছে। আপনার কয় দাঁত?
সমান বয়স।
সমান বয়সের একটা গরু। শুনলেন দর্শক, মোটা তাজাকরণের সমান দাঁতের একটা গরু। চাচ্ছেন কত?
আছে পঁয়তাল্লিশ,
পঁয়তাল্লিশ। বিক্রি নিয়ে
কিনে তো সাঁত্রিশ আটত্রিশ
সাঁইত্রিশ আটত্রিশ। শুনলেন দর্শক, সাঁইত্রিশ আটত্রিশ। জাতে কি?
আছে ফেরে যায়।
মিনি কুরাস, ফ্রিজিয়ান না। দর্শক এই গরুগুলো যখন কুড়াই করবেন সবকিছু দেখে যাচাই করে কুড়াই করবেন, চামড়া কতটুকু ঢিলা আছে, কতটুকু গোস্ত দাঁড়াতে পারে। কোন জায়গা থেকে আসছেন? ষোলোয়া, ষোলোয়া গ্রাম, তাই তো? ঠিক আছে। এইদিকে একটা দেখতে পাচ্ছেন দর্শক, দেশি জাতের গরু, শুকনো গাই গরু। কি কাকা আপনার? একদম উপরে বসে আছেন। কয় দাঁত? সমান বয়স, দেশি না দর্শক? সমান বয়সের দেশি জাতের গরু আপনারা দেখতে পাচ্ছেন, মোটা তাজাকরণের হাড্ডি সার। চাচ্ছেন কত? সাড়ে বাহান্ন। শুনলেন, সাড়ে বাহান্ন হাজার টাকা দাম চাচ্ছে দর্শক, সাড়ে বাহান্ন। গরুগুলো কুড়াই করার সময় দেখে যাচাই করে কুড়াই করবেন। দাম পাইছেন? আপনার নিয়ত কত? বিয়াল্লিশ হলে বিক্রি করবেন? আটচল্লিশ হলে বিক্রি করবেন। শুনলেন দর্শক, চল্লিশ বিয়াল্লিশ দাম পেয়েছে, আটচল্লিশ হলে বিক্রি হবে, আটচল্লিশ। দর্শক শ্রোতা, এই দিকে একটা দেখতে পাচ্ছেন, কুরাত জাতের বড় গরু দর্শক, দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। কুরাত জাতের একটা গরু, ডবল বডির। কি কাকা হচ্ছে না?
না বা পঁচাত্তর দাম দাদে, দাম বাদে সত্তর ভাঙতি, সত্তর ভেঙে তো লাইন হয় না।
সত্তর ভাঙতে বলতেছে। শুনলেন দর্শক, পঁচাত্তর দাম চাচ্ছে, সত্তর ভাঙতে বলতেছে। ডবল বডির বড় গরু। হবে কত হলে? কত? বাহাত্তর। শুনলেন দর্শক, বাহাত্তর হলে হবে। দেখা দেখি চলতেছে, দরদাম চলতেছে। বড় বড় গরুগুলো মোটা তাজাকরণের হাড্ডিসার গরু। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন মোটা তাজাকরণের বড় গরু হাড্ডিসার, গোটা হাড়ে মোটা। দর্শক ভালো আছেন? এটা কি জাতের গরু?
এটা দেশি ষাটের গরু, এটা
দেশির ভিতরে। দর্শক আপনারা শুনলেন, দেশির ভিতরে দেখতে পাচ্ছেন হাড়ে মোটা গরু। কয় দাঁত?
এটা সমান বয়স বাবা।
সমান বয়সের গরু। কোন জায়গা থেকে আসছেন?
আমরা ষাট ষাটটা নিয়ে আসছি।
সারসা, সাত মাইল।
হ্যাঁ, এ চাচ্ছে আমি ছেষট্টি ভাই।
চাচ্ছেন কত? ছেষট্টি হাজার টাকা। দর্শক আপনারা শুনলেন, ছেষট্টি হাজার টাকা দাম চাচ্ছে। বিক্রি নিয়ত কত?
এই ষাটের একটু উপরে গেলে এক দু হাজার।
ষাটের উপরে। দাম পাইছেন কত?
দাম পাইছি ষাট ভেঙে।
ষাট ভেঙে। শুনলেন দর্শক, ষাট ভেঙে দাম পেয়েছে, ষাটের উপরে গেলে বিক্রি হবে। দেখা দেখি চলতেছে, দর দাম চলতেছে। হাড্ডিসার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দর্শক।